আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব codeforces round নশো সাতচল্লিশ division one plus two এর বি নাম্বার প্রবলেমটি। এখানে বলা হচ্ছে যে আমাদের একটা হচ্ছে অ্যারে দেবে এন সাইজের, এনটা পজিটিভ ইন্টিজার থাকবে। এখানে আমাকে বলতে হবে যে এই অ্যারেটা বিউটিফুল কিনা, এটা বলতে হবে। বিউটিফুল হওয়ার শর্ত হচ্ছে আমরা হচ্ছে দুইটা ভিন্ন এলিমেন্ট পাবো এখানে, I J, I not equal to J, মানে দুইটা ভিন্ন এলিমেন্ট চুজ করব যেন হচ্ছে ওই অ্যারের সবগুলো এলিমেন্টকে আইদার এ আই ডিভাইড করে অথবা এ জে ডিভাইড করে। মানে আমরা যে দুইটা এলিমেন্ট নিছি, প্রথম আর দ্বিতীয় এলিমেন্ট যদি বলি, তাহলে ওই অ্যারের সবগুলা এলিমেন্টকে হয় প্রথম এলিমেন্ট দ্বারা ভাগ করা যায় অথবা দ্বিতীয় এলিমেন্ট দ্বারা ভাগ করা যায়, এরকম। তাহলে অ্যারেটা হচ্ছে আমার বিউটিফুল হবে। এখানে একটা অবজারভেশন দেখেন যে আমি যদি কোনো একটা সংখ্যা হচ্ছে যেটা মিনিমাম সংখ্যা সেটা যদি না চুজ করি তাহলে কি হয়। মিনিমাম সংখ্যা ধরেন হচ্ছে আমি ধরলাম তিন, তিনের থেকে বড় একটা সংখ্যা যদি আমি চুজ করি, তিনকে যদি আমি না চুজ করি তাহলে কি হবে, ওই তিনকে ডিভাইড করার মতো কিন্তু আর কেউ নাই। মানে তিনের থেকে বড় আমি চুজ করছি, তাহলে তিনকে তো হচ্ছে ওই সংখ্যাটা ডিভাইড করতে পারবে না। তার মানে সবচেয়ে বড় অবজারভেশন এখানে হচ্ছে আমাকে যেটা মিনিমাম সংখ্যা এটা আগে আমার নিতে হবেই, এটা মাস্ট নিতে হবে। তাহলে একটা মিনিমাম সংখ্যা আমি নিয়ে নিলাম এর ভিতর থেকে, যেমন এইখানে যদি হচ্ছে আমার থাকে মিনিমাম সংখ্যা কত, দুই, তাহলে এই দুই এর দুই দ্বারা যেগুলো ডিভিজেবল, দুই দ্বারা কি six divisible, twelve divisible, four divisible, এই সবগুলোকে আমি হচ্ছে এখান থেকে ভ্যানিশ করে দিতে পারি, কারণ ওগুলো স্যাটিসফাই হয়ে গেছে। আমাকে যে কোনো একটা সংখ্যা দ্বারা সেটা ডিভিজিবল হইলেই হলো। এটা তো এই দুই দ্বারা যেহেতু সবগুলো ডিভিজিবল, তো এগুলো ভ্যানিশ হয়ে গেল, বাকি থাকলো তিন। তিন বাকি বাকি যে সংখ্যাগুলো থাকবে সেটার মধ্যেও কিন্তু আমাকে আচ্ছা আবার মিনিমাম নিতে হবে। মনে করেন এখানে তিন আছে, তিনের পর একটা হচ্ছে এখানে ছয় থাকতো, ছয় না আমি এখানে সাত থাকতো, তাহলে কি আমি হচ্ছে এই সাতটাকে নিতে পারতাম না, কারণ সাত নিলে সেটা তো তিনকে ডিভাইড করতে পারবেই না, এরকম। আমরা যদি একটু দেখি, এই এইটাই দেখি, four twelve two six three, four twelve two six three, এখানে মনে করেন টোয়েন্টি ওয়ান আছে, আর একটা আছে নাইন, এরকম। সবচেয়ে মিনিমাম কত, দুই, এটা আমাকে নিতে হবে মাস্ট, কারণ এটা না নিলে একে ডিভাইড করার মতো আর কেউ থাকবে না। তা দুই নিলাম, দুই দ্বারা কি এই চার ডিভাইড হয়, বারো ডিভাইড হয়, সিক্স ডিভাইড হয়, এই সবগুলোকে ভ্যানিশ করে দিলাম। বাকি থাকে কি তিন, নয় আর একুশ।
এই তিন নয় আর একুশের মধ্যেও কিন্তু আমাকে তিন মিনিমাম যেটা হচ্ছে আছে সেটাই নিতে হবে, কারণ এখানে যদি আমি নাইন চুজ করি তাহলে তো এটা তো তিনকে ডিভাইড করতে পারবে না, তাহলে আমাকে তিনেই নিতে হবে, কারণ তিন নিলে তিন তিনকে তিন নিজেকে হচ্ছে ডিভাইড করতেছে, সমস্যা নাই, বা তিন একুশকেও ডিভাইড করতেছে, নাইনকেও ডিভাইড করতেছে। ওকে, তাহলে আমরা নিলাম। কিন্তু এইখানে যদি এমন একটা সংখ্যা থাকে, সাপোজ হচ্ছে তেরো থাকে, সেই তেরো কিন্তু হচ্ছে তিন দ্বারাও ডিভিজিবল না, দুই দ্বারাও হচ্ছে ডিভিজিবল না, দুই দ্বারাও ডিভিজিবল না। আমি বলছি যে আমাকে মিনিমাম এই দুই এবং তিন নিতেই হচ্ছে, কিন্তু আমি দেখতেছি এই দুই দ্বারাও এটা ডিভিজিবল হচ্ছে না, তিন দ্বারাও ডিভিজিবল হচ্ছে না। তো তার মানে এখানে হচ্ছে আমি আর কোনো এমন কোনোভাবে সংখ্যাগুলো চুজ করতে পারবো না যেন হচ্ছে এখানে অ্যারেটা বিউটিফুল হয় এরকম। এখন অনেকে বলতে পারে যে যদি আমার হচ্ছে মিনিমাম জাস্ট মিনিমাম দুইটা সংখ্যা নিয়ে ওইটা ওইটা দিয়ে চেক করবো যে সবগুলো ভাগ যায় কিনা, এরকম কিছু এরকম হচ্ছে, তাহলে হচ্ছে আমার অ্যান্সার হয়তো হবে এরকম না। যেমন হচ্ছে আমি যদি বলি টু ফোর ফাইভ আর হচ্ছে ফিফটিন আছে, আমি মিনিমাম দুইটা যদি নিলাম, তাহলে মিনিমাম দুইটা দিয়ে দেখলাম যে হচ্ছে এটা দুই দ্বারা ভাগ যায়, এটাও দুই দ্বারা ভাগ যায়, এটা দুই দ্বারাও যায় না, চার দ্বারাও যায় না, এটাও দুই দ্বারা যায় না, চার দ্বারাও যায় না, তাহলে আমার হচ্ছে অ্যান্সার আসবে নো। কিন্তু আমি যদি হচ্ছে এই দুই আর পাঁচ নেই তাহলে কিন্তু আমার অ্যান্সারই আসবে, কারণ এই দুই দ্বারা এটা ভাগ যায়, দুই দ্বারা এটা ভাগ যায়, পাঁচ দ্বারা এটা ভাগ যায়, কোন পাঁচ দ্বারা এটাও ভাগ যায়। তো এইখানে কি আমরা হচ্ছে মিনিমাম নিব, ওইটা দ্বারা যেগুলো ভাগ যায় সবগুলোকে ভ্যানিশ করে দেবো, তারপরে যেগুলো থাকবে সেটার আবার মিনিমাম নিতে হবে, নট প্রথম অ্যারের হচ্ছে দুইটা মিনিমাম, তাহলে হচ্ছে আমার কিন্তু ভুল হবে। তো এটাই জাস্ট এখানে করা আছে। আমি হচ্ছে প্রথমে ইনপুট নিছি, এখানে সর্ট করে হচ্ছে প্রথম এলিমেন্টটা দিয়েছি এ অফ জিরো যেটা আছে ওইটা দ্বারা দেখছি যে হচ্ছে যেগুলো হচ্ছে আমার ডিভিজিবল না সেটা সেটা আরেকটা হচ্ছে ভেক্টরে রাখে দিছি, আরেকটা ভেক্টরে রাখে দিছি। সেই ভেক্টরের মধ্যে চেক করছি যে হচ্ছে ভেক্টরের যে প্রথম এলিমেন্ট এইটা দ্বারা যদি কোনো একটা সংখ্যা ডিভিজিবল না হয় তার মানে কি কোনোভাবেই সম্ভব না যে ওই ওই অ্যারেটাকে বিউটিফুল বানানো, তখন ওকে ইকুয়াল টু জিরো দিছি। আর যদি সবগুলোই ডিভিজিবল হয় তাহলে ওকে ইকুয়াল টু ওয়ান থাকে যাবে। লাস্টে জাস্ট প্রিন্ট করছি ওকে ওয়ান হইলে ইয়েস, না হলে নো। তো এটা হচ্ছে ছিল বি এর সলিউশন।